হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো আমরা এক পাশ করে নিয়ে সবগুলো আপনাদেরকে দেখায় দিব। এখানে বেশ কিছু কালার আছে, বেশ কিছু ডিজাইন আছে। ভিডিওটা একটু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমরা দ্রুত আপনাদেরকে দেখায় দিব। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কালার। ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, জামা ওড়না দুইটাতেই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে এবং মাত্র 1000 টাকায় আপনারা এই ফুল সেট থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। এগুলো 4 পিস, এগুলোর সাথে ফলসের কাপড় দেওয়া আছে। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা কিন্তু থাকছে একদমই কম, মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা। আমরা কালারগুলো, ডিজাইনগুলো এখানে একটা একটা করে রেখে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আবারও দামটা বলে দিচ্ছি, দাম থাকবে মাত্র 1000 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। যে এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, খয়েরি কালারের মধ্যে থাকছে এবং এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন। যে কোনো জায়গা থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই নিতে পারবেন। লাল কালারও কিন্তু আছে এই ডিজাইনের এবং লাল কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটা জুড়ে কাজ করে। এগুলোতে 2.5 গজ করে কাপড় আছে, জামাতে 2.5 গজ, ওড়নাতে 4.5 গজ আছে, ফলস এবং সালোয়ার মিলে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদমই ইউনিক এবং খুবই গর্জিয়াস, সুন্দর, ইউনিক। এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু থাকছে অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন। দেখেন এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে দাম থাকবে মাত্র, দেখেন খুবই সুন্দর, 1000 টাকা। পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার কিন্তু এমনি থেকেই ভাইরাল একটা কালার, সবার পছন্দের কালার। তো যার এটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যে আগে যেটা অর্ডার করবেন সেটাই পেয়ে যাবেন এবং 2 দিনের মধ্যেই কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অ্যাশ কালারের এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
একটু অর্ডারটা দ্রুত করতে হবে, যেহেতু আমাদের কালেকশন এখন স্টকে খুবই বেশি নেই, অল্প সীমিত পরিমাণে কালেকশন আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং কারো যদি ডেলিভারি চার্জ দেওয়ার কোনো সমস্যা থাকে সেটা আমরা আমাদের সাথে কথা বললে আমরা আলোচনা সাপেক্ষে সেই বিষয়টা দেখব, যে অনেক আপুদের আসলে প্রবলেম হয়, একটু বাসা থেকে দূরে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে আপনারা কথা বলতে পারেন। এবং এগুলো আপনারা মোট 9.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন, 9.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত কম দামে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। যে এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন এবং এটা কিন্তু অল ওভার কাজ করা। এটা থাকছে সাদার মধ্যে, সাদা কালার, অল ওভার কাজ করা। দেখেন একদমই গর্জিয়াস অল ওভার কাজ করা। এটার কিন্তু দামটা থাকবে 1000 টাকা। এবং লাস্টে আমরা একটা কালেকশন দেখাবো যেটা একটু দামটা আলাদা থাকবে। আমাদের কাছে ওই কালারের এক পিস আছে, আপনারা যদি কেউ নিতে চান ভিডিওর যে শেষ পর্যন্ত দেখবেন সেই পেয়ে যাবেন ওটা ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে একদম আকাশি কালার, অনেক সুন্দর একটা কালার, লাইট পেস্ট কালার। এবং লাস্ট আমরা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে একটা, যেটার দামটা কিন্তু একটু আলাদা থাকবে। এটা হচ্ছে ক্লাসিক নেট, নেটের মধ্যেও কিন্তু অনেক ভাগ থাকে। আর এগুলো আমি প্রথমে বললাম সবগুলো কিন্তু 56 ইঞ্চি ঝুল থাকবে। যে এটা হচ্ছে ক্লাসিক নেটের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা। এটার দাম থাকবে 1300 টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো আমরা 1500-1800 টাকায় সেল করেছি, এখন এটা খুবই সীমিত লাভ দিয়ে দিলাম। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।